হাই, কি অবস্থা, কেমন আছেন সবাই? সো আমার ঈশ্বরের কৃপায় আর আপনাদের আল্লাহর দোয়ায় খুব ভালো আছেন সবাই, এবং আমাকে যেরকম দোয়া করছেন আমি সেরকম আছি। জানি কেউ আমাকে খারাপ দোয়া করবে না, আশা করা যায়। সো আমি আজকে আসছি একটা ঘটনা খুলে বলতে, সেটা বলতেছি কার কিরকম লাগে না লাগে সেটা তো আর বলি না, তারা একটু বৈশালই ভালো করে, নাইলে কথাটা কইয়া মজা পাম না। মূল কথায় আহি। মূল কথাটা হইলে কি ভাই, মানুষে বেশি ভালোবাসলে যে মানুষ এতটা বাস দেওয়ার জন্য চেষ্টা করে সেটা আমি আগে জানতাম না। আসলে কি ভাই, কারো মাল যদি আপনার কাছে দিয়ে থাকে, মানে আমার কাছে দিছে ধরেন একজন একটা মাল, সেই মালটারে যদি আমি আমানতের মাল খেমানত করি তবে কি হয় অবস্থাটা বোঝেন। তো এগুলো থেকে মানে বিরত থাকি, বহু চেষ্টা করছি, কিন্তু এখনো থাকতেছি, থাকতে পারতেছি আল্লাহর দোয়ায়। এখন মূল কথা হয়েছে কি যে মানুষ ধরেন আপনার কাছে একটা পার্সেল গেছে, পার্সেলটা খুবই একটা খারাপজনক দেখতে, মানে যেটা বলার মতন না। আসলে যে পার্সেলটা আপনার কাছে পাঠাইছে, আগে আপনার তাকে ধরতে হবে যে কে এই জিনিসটা পাঠাইছে, তারা ধরতে হবে, ধইরা তারপরে জিজ্ঞেস করতে হবে অমুকে পাঠাইছে সমুকে পাঠাইছে, এটা কথা আছে না। কথা না থাইকা যদি মনে করেন, ধরেন আমার নাম দিয়ে আমি আপনাকে পাঠাইছি, পাঠানোর পরে যদি আমি পাঠাই নাই আসলে, পাঠানোর পরে যদি মনে করেন দেখা গেছে আপনার এইটা নিয়ে আমি ঘাড়াঘাড়ি করি, তাইলে হবে? আপনি যদি আমার ফোন দিয়ে বকা দেন, থেরে দেন, মাইরে ফেলাইবেন, এটা করবেন সেটা করবেন, এগুলো করা তো ঠিক না ভাই। আগে দেখতে হবে যে কে পার্সেলটা এনার হাতে পৌঁছেছে, ওরে ধরতে হইব, ওরে ধরে ফোন দিয়ে ধরাই দিতে হইব যে এই পার্সেলটা দিছে, তাহলে ওই কইব যে আসলে কে পার্সেলটা দিছে না দিছে সেটা কি আছে না। সো মানুষ কাহিনী হচ্ছে কি, অন্যের মাথায় নুন থুইয়া, মানে আমাদের দেশে কয় লবণ থুইয়া বড়ই খায়, এই বড়ই খাওয়াটা মানে ওদেরকে আমি বলতেছি বাদ দিয়ে দিতে, কারণ ভাই আমি সহ্য করতে পারতেছি না, এই কারণে আমি ভিডিওটার মুহূর্তে আমি চলে আসছি। আচ্ছা একটা জিনিস বলি ভাই, একটা রুটি না, সামান্য রুটি এটা দিয়ে বুঝাইলে ভুল হবে। ধরেন আমি এক পিস মাংসের টুকরা চুইয়া টুইয়া তারপর আপনার কাছে দিছি, ওটা কি আপনি খাইবেন? আপনার দেখা সত্ত্বে আপনি কি খাইবেন বলেন? তো কখনো খাইবেন না। তা এখন একটা জিনিস বোঝেন, একটা চোয়া মাল মানে খাওয়া মাল, এটা যদি আমি নিয়ে আসি, আপনি যদি আমি যদি যাই আবার অফার করি যে ভাই এই মালটা আমারে দেও আমি খাবো, এরা খায় কারা জানেন? যারা তো রাস্তার ছেলে পেলে অনেক মানে গরিব লোক আছে, তারা মনে করেন না পাইয়ে অনেক কিছু খাইয়া ফেলে। সো তাদের কাছে আমি সরি বলতেছি যে এই কথাটা বলার জন্য। তারা খাইতে পারে, কিন্তু আসলে আমি খাবো না। কেননা জানেন, আমার সামর্থ্য কাছে কেনার, আমার খাওয়ার মতো ই আছে, তৌফিক আছে, আল্লাহ আমার দান করছে, তাই আমি খাইতে পারবো, এটা কোনো ব্যাপার না। কিন্তু কিসের জন্য ভাই একটা বিবাহিত মেয়েকে আমি যে অফার করব যে আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার আম্মুর খুব শখ ছিল তোমারে বিয়ে করার। সো বলেন আপনারা, কারণ রাস্তার মেয়ে, ঘাটের মেয়ে, হাটের মেয়ে এগুলো কোনোদিন ভালো হয় না, আমার জানা। আর সেও সেরকম রাস্তার ঘাটের হাটের মেয়ে, কেন আনবো আমি বলেন? আমার মাথায় কাজ করতেছে না, আমি কেন মানে আমি করব আর কি, যে মানে গুটির একটা চাল হয়ে গেছে গা এখন, সোজা বাংলায় গুটির চাল হয়ে গেছে গা। মানে আমি যে বাড়িতে থাকি, এই যে বাড়িটা দেখেন, এই বাড়িতে যে আমি থাকি আমার মামা বাড়ি, এইখানে মনে করেন আমি ছোট থেকে বড় হয়েছি, বাবার বাড়ি আছে, কিন্তু সেখানে আমি থাকি না, বাবার সাথেও থাকি না। তো এরা আমাকে মানে যেরকম হেনস্থা করতেছে আর কি, এরকম মানে মানুষের সাথে মানুষ করে না আর কি। আমার টাকা দিয়ে আমি খাই, আমি ঘর উঠেছি, আমি সেখানে থাকি, কেন ভাই আমার সাথে এরকম? এগুলো তো ওরা মানে যা করতেছে আর কি, মানে আসলে লোকগুলাকে আমি বলতেছি, আমার আপন মামা মামি, মামাতো ভাই, এই সেই, মানে এরা যদি এই কাজ করে এগুলোকে মানা যায়? যেগুলো বাড়ির উপরে আছে তারাও আমার সাথে এভাবে কাজ করে না, কারণ আমি যেটা করি আমার নামে সেটা বদনাম দেয়। কে ভালো বলেন? সবাই বলবেন যে আমি পাগল। হ্যাঁ ভাই, মানুষে পাগল বানাই হেলায়, মাথারে মানে কি কোনো মাথায় কাজ করে না পুরো, মানে এই সিস্টেম বানাই হেলায়। এখন মানে এই জায়গায় পারি না কিছু কইতে, পারি না কিছু সইতে, বিশ্বাস করেন ইচ্ছা করতেছে করে, মানে যা করার আমি মাথায় কাজ করে না। এখন আপনারা বিচার করেন যে মানে এটা মানে ঘটনাটা পুরা যদি মনে করেন আমি পাই হাতে যে কেই করছে, ওর গায়ে আমি ধর্ম ধরে জিগামু, তারপরে আমি যে পরে আবার এর এক লইয়া আমি ভিডিও বানাইয়া সরাসরি আপনাদের দেখাম। তারপর ও করে মনে করেন ওরা যে মামা মামি আসলে তো ভুলেই গেছে গা, এখনো মনে করেন যে ভুলে গেছি গা, ভুলে থাকবো ওদেরকে মানে নিয়ে আমার কোনো ইয়া নাই। চিন্তায় আছি যে মানুষকে মানুষ যে ডিপ্রেশনের ভিতরে কিভাবে নেয়, মানে এরকমেরই তো যে বাবা মা না থাকলে তারা মানে এইভাবেই করে, মানে আপন মানুষ আপন মানুষ আপন মানুষ করো, আপন মানুষের বাস পিছন দিয়ে ঢুকাইয়া এবার সামনে কারাই কয় ভাই কি হইছে, মানে এই সিস্টেমে আপন মানুষ, বুঝতে পারছেন? আসলে মনে হয় ওরা ডেট ফেল গাঁজা খাইছে, আমার তো লাগে যেটা না, আমি ডেট ফেল গাঁজা খাইছি কইতে না।
ভাই যেটা বোঝা যায় আর কি, মানে কারে কি কইতে হইব কারে কি না কইতে হইব, এটা যদি মানুষ না বুঝে, এ সমস্ত মানুষকে বোঝানো বড় দায় ভাই। কারণ কথায় আছে না, কুকুরের লেজ যতই মনে করেন আপনি গেট্টো ফোলাও দিয়ে মাখেন না কেন, ওই লেজ সোজা করতে পারবেন না। আর ওরা যতই গেট্টো পোলাও খাওয়ানো, ওই গরুর উপরে যে চাড়া দিবই, এটা যেমনি হোক হোক, যত কষ্ট করে হোক, এটা দিবই হয়। তা সেরকম আমি কিছু কুকুর নিয়ে বাঁচছি, এই কুকুরগুলাতে যে কবে মুক্তি পাবো আমি নিজেও কইতে পারতেছি না ভাই। মানে মানুষটা থেরে এই করবে সেই করবে হ্যাং করবে ত্যাং করবে, আসলে আমার আপন মানুষ, মানুষের মামা মামি থাকলে মানুষে মনে করেন যদি ছেলে অনাথ হয়ে যায়, তিনটা থাকলে তিন বাসায় নিয়ে তিন বেলা খাওয়ায়, আর শালার আমারে আমার আইনা তিন বেলা খাওয়াইও সুনাম নাই। নিজের পকেটের টাকা খরচা করে যদি মনে করেন খাওয়াই, তারপরও তাদের কাছে কোনো সুনাম পাই না। সুনাম তো দূরের কথা ভাই, বদনামও পাই না, কয় কি আমার ই করছে এই করছে সেই করছে, আমার বাগানে লই গেছে। তো বলেন আপনারা যে কথাগুলো যে আমি বলছি, আমি তো মনের মানে সুখে বলি নাই, মনের আনন্দে বলি নাই, আমি তো ওই যে ই কি জানি বলে ভাইরাল হইতে বলি নাই। আমি বলছি যে আমার মনের দুঃখগুলো আপনাদের কাছে শেয়ার করছি, নাহলে পেটটা ফুললে থাকবো ভাই। কই না মানুষ পাই না তো, যার কাছে কই হেই কয় শালা আইসোস কইতো না এন্তন হেমনে যা, বুঝে নালা। এখন আপনজনরা আমার দাবার গুড়ির মতো খেলতে আছে না, যে এই ঘরে না এই ঘরে, এই ঘরে না সেই ঘরে নিয়ে ঘোড়ার উপর লাফ দিয়ে আমার খোরা বানাইবো, ওই থুয়ে দিছে। টাকা টাকা করো, টাকা না থাকুক সমস্যা নাই, তুমি করে দেখালাম যদি ভিডিওটা দেখো, থ্রেট না, সম্মান দিয়েই কইতে আছে।